Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে আজও অনেক ভালো আছো। তো আজকে আমরা করব থানকুনি পাতার ভর্তা বা বাটা, যে যেভাবে আর কি বলে থাকে। তো দেখো, প্রথমে আমরা পাতা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াইতে সামান্য দিয়েছি তেল। তেল দেওয়ার পর দিয়ে দেবো তিন থেকে চারটে লঙ্কা, যে যেমন লঙ্কা খায়। তারপর যে ধুয়ে রেখেছিলাম থানকুনি পাতাগুলো, সেগুলো আমরা দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব। খুব বেশি ড্রাই করা যাবে না, মোটামুটি একটু মানে নরম থাকবে সেভাবে ভেজে নিতে হবে। তো কিছু টাইম ঢাকা দিয়ে রাখলে পরে খুব ভালোভাবে শাকটা নরম হয়ে যাবে। তো দেখো, এরপর আমরা দিয়ে দেবো সামান্য নুন আর সামান্য হলুদ। যেমন পরিমাণ শাক নেবে সেই পরিমাণে আর কি তোমরা বুঝতেই পারবে কতটা নুন আর কতটা হলুদ দরকার। তো এই দেখো, আমি আবার এক মিনিট মতো ভেজে নেব, সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। একটু ঢাকা দিলে কি হয় যে পাতাটা একটু নরম হয়ে যায়, বাটতে সুবিধা হবে। এরপরে দিয়ে দেব বেশ কয়েক টুকরো আর কি রসুনের কোয়া, তোমরা যেমন খুশি দিতেই পারো। এরপরে দিয়ে দেবো এক চামচ মতো গোটা জিরে। এরপর চাইলে তোমরা কালো জিরেও দিতে পারো, এটা অপশনাল, যে যেমন খেতে অভ্যস্ত। তো এরপর দেখো মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার হয় তোমরা শিলেও বাটতে পারো, আবার মিক্সিতেও বেটে নিতে পারো। তো দেখো ফাইনালি আমাদের থানকুনি পাতার ভর্তা রেডি। আর এটি গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেক টেস্টি। থানকুনি পাতা স্বাস্থ্যের জন্য ভীষণ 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 উপকারী। এটিই ছিল তোমাদের জন্য আজকে ছোট্ট একটি রেসিপি চটজলদি। আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।